নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো লুচি আর ছোলার ডালের রেসিপি। প্রথমে আমি এখানে ময়দাটা ভালো করে মেখে নেব। আমি এখানে এক কেজি মতন ময়দা নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। জল দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা একটা করে লেচিগুলো কেটে নেব। এখানে আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার বেলে নেব। কড়াইতে তেল দিয়ে এবার লুচিগুলোকে ভেজে নেব। আমি এখানে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরেতে সেদ্ধ করা ডালটা জল সমেত দিয়ে দেব। এটা ফুটে আসলে সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এখানে লুচি আর ছোলার ডালের রেসিপি একদম রেডি। সাথে একটু মিষ্টি নিয়ে নিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন।